রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মফল। আজকে গল্পের ৮ম পর্ব। সতীশ, আমি তোমার কাছে বিদায় নিতে এসেছি নেলি। নলিনী, কেন, কোথায় যাবে? সতীশ, জাহান্নামে। নলিনী, সে জায়গায় যাবার জন্য কি বিদায় নেবার দরকার হয়? যে লোক সন্ধান জানে সে তো ঘরে বসেই সেখানে যেতে পারে। আজ তোমার মেজাজটা এমন কেন? কলারটা বুঝি ঠিক হাল ফ্যাশনের হয়নি? সতীশ, তুমি কি মনে করো কেবল কলারের কথাই দিনরাত্রি চিন্তা করি? নলিনী, তাই তো মনে হয়, সেই জন্যেই তো হঠাৎ তোমাকে অত্যন্ত চিন্তাশীলের মতো দেখায়। সতীশ, ঠাট্টা করো না নেলি, তুমি যদি আজ আমার হৃদয়টা দেখতে পেতে। নলিনী, তাহলে ডুমুরের ফুল এবং সাপের পাঁচ পাও দেখতে পেতাম। সতীশ, আবার ঠাট্টা, তুমি বড় নিষ্ঠুর। সত্যিই বলছি নেলি, আজ বিদায় নিতে এসেছি। নলিনী, দোকানে যেতে হবে? সতীশ, মিনতি করছি নেলি, ঠাট্টা করে আমাকে দগ্ধ করো না, আজ আমি চিরদিনের মতো বিদায় নেব। নলিনী, কেন হঠাৎ সেজন্য তোমার এত বেশি আগ্রহ কেন? সতীশ, সত্য কথা বলি, আমি যে কত দরিদ্র তা তুমি জানো না। নলিনী, সেজন্য তোমার ভয় কিসের? আমি তো তোমার কাছে টাকা ধার চাইনি। সতীশ, তোমার সঙ্গে আমার বিবাহের সম্বন্ধ হয়েছিল। নলিনী, তাই পালাবে? বিবাহ না হতেই হৃদকম্প? সতীশ, আমার অবস্থা জানতে পেরে মিস্টার ভাদুড়ী আমাদের সম্বন্ধ ভেঙে দিলেন। নলিনী, অমনি সেই অপমানেই কি নিরুদ্দেশ হয়ে যেতে হবে? এত বড় অভিমানী লোকের কারুর সঙ্গে কোনো সম্বন্ধ রাখা শোভা পায় না। সাধে আমি তোমার মুখে ভালোবাসার কথা শুনলেই ঠাট্টা করে উড়িয়ে দিই। সতীশ, নেলি, তবে কি এখনো আমাকে আশা রাখতে বলো? নলিনী, দোহাই সতীশ, অমন নবিলি ছাদে কথা বানিয়ে বলো না, আমার হাসি পায়। আমি তোমাকে আশা রাখতে বলবো কেন? আশা যে রাখে সে নিজের গরজেই রাখে, লোকের পরামর্শ শুনে রাখে না। সতীশ, সে তো ঠিক কথা। আমি জানতে চাই তুমি দারিদ্র্যকে ঘৃণা করো কি না? নলিনী, খুব করি, যদি সে দারিদ্র্য মিথ্যার দ্বারা নিজেকে ঢাকতে চেষ্টা করে। সতীশ, নেলি, তুমি কি কখনো তোমার চিরকালের অভ্যস্ত আরাম ছেড়ে গরিবের ঘরে লক্ষ্মী হতে পারবে? নলিনী, নভেলে যেরকম ব্যারামের কথা পড়া যায়, সেটা তেমন করে চেপে ধরলে আরাম আপনি ঘর ছাড়া হয়।
সতীশ, সে ব্যারামের কোনো লক্ষণ কি তোমার? নলিনী, সতীশ, তুমি কখনো কোনো পরীক্ষাতেই উত্তীর্ণ হতে পারলে না। স্বয়ং নন্দী সাহেবও বোধহয় অমন প্রশ্ন তুলতেন না। তোমাদের এক চুলো প্রশ্রয় দেওয়া চলে না। সতীশ, তোমাকে আমি আজও চিনতে পারলেম না নেলি। নলিনী, চিনবে কেমন করে? আমি তো তোমার হাল ফ্যাশনের টাই নই, কলার নই। দিনরাত যা নিয়ে ভাবো তাই তুমি চেনো। সতীশ, আমি হাত জোড় করে বলছি নেলি, তুমি আজ আমাকে এমন কথা বলো না। আমি যে কী নিয়ে ভাবি তা তুমি নিশ্চয়ই জানো। নলিনী, তোমার সম্বন্ধে আমার অন্তর্দৃষ্টি যে এত প্রখর তা এতটা নিঃসংশয় স্থির করো না। ওই বাবা আসছেন, আমাকে এখানে দেখলে তিনি অনর্থক বিরক্ত হবেন। আমি যাই। প্রস্থান। সতীশ, মিস্টার ভাদুড়ী, আমি বিদায় নিতে এসেছি। ভাদুড়ী, আচ্ছা তবে আজ। সতীশ, যাবার আগে একটা কথা আছে। ভাদুড়ী, কিন্তু সময় তো নেই, আমি এখন বেড়াতে বের হব। সতীশ, কিছুক্ষণের জন্য কি সঙ্গে যেতে পারি? ভাদুড়ী, তুমি যে পারো তাতে সন্দেহ নেই, কিন্তু আমি পারবো না। সম্প্রতি আমি সঙ্গীর অভাবে তত অধিক ব্যাকুল হয়ে পড়িনি। শশধর, আহ কি বলো, তুমি কি পাগল হয়েছ নাকি? সুকুমারী, আমি পাগল না, তুমি চোখে দেখতে পাও না। শশধর, কোনোটাই আশ্চর্য নয়, দুটোই সম্ভব। কিন্তু সুকুমারী, আমাদের হরেনের জন্ম হতেই দেখোনি ওদের মুখ কেমন হয়ে গেছে? সতীশের ভাবখানা দেখে তো বুঝতে পারো না। শশধর, আমার অত ভাব বোঝবার ক্ষমতা নেই, সে তো তুমিই জানো। মন জিনিসটাকে অদৃশ্য পদার্থ বলেই শিশুকাল হতে আমার কেমন একটা সংস্কার বদ্ধমূল হয়ে গেছে। ঘটনা দেখলে তবু কতকটা বুঝতে পারি। সুকুমারী, সতীশ যখনই আড়াল পায় তোমার ছেলেকে মারে, আবার বিধুও তার পিছনে পিছনে এসে ছেলেকে জুজুর ভয় দেখায়। শশধর, ওই দেখো, তোমার ছোট কথাকে বড় করে তোলো। যদি বা সতীশ খোকাকে কখনো। সুকুমারী, সে তুমি সহ্য করতে পারো, আমি পারবো না। ছেলেকে তো তোমার গর্ভে ধরতে হয়নি। শশধর, সে কথা আমি অস্বীকার করতে পারবো না। এখন তোমার অভিপ্রায় কি শুনি? সুকুমারী, শিক্ষা সম্বন্ধে তুমি তো বড় বড় কথা বলো, একবার তুমি ভেবে দেখো না, আমরা হরেনকে যেভাবে শিক্ষা দিতে চাই তার মাসি তাকে অন্যরূপ শেখায়। সতীশের দৃষ্টিতেই বা তার পক্ষে কিরূপ সেটাও তো ভেবে দেখতে হয়। শশধর, তুমি যখন অত বেশি করে ভাবছো তখন তার উপরে আমার আর ভাববার দরকার কি আছে? এখন কর্তব্য কি বলো? সুকুমারী, আমি বলি সতীশকে তুমি বলো তার মার কাছে থেকে সে এখন কাজকর্মের চেষ্টা করুক। পুরুষ মানুষ পরের পয়সায় বাবুগিরি করে, সে কি ভালো দেখতে হয়?
শশধর, ওর মার যে টাকা পায় তাতে সতীশের চলবে কি করে? সুকুমারী, কেন, ওদের বাড়ি ভাড়া লাগে না? মাসে ৭৫ টাকা কম কি? শশধর, সতীশের যেরূপ চাল দাঁড়িয়েছে ৭৫ টাকা তো সে চুরুটের ডগাতেই ফুঁকে দেবে। মার গয়নাগাটি ছিল, সে তো অনেক দিন হলো গেছে, এখন হরিশান্ন বাঁধা দিয়ে তো দেনা শোধ হবে না। সুকুমারী, যার সামর্থ্য কম তার অত লম্বা চালেই বা দরকার কি? শশধর, মন মতো তো সেই কথাই বলতো, আমরাই তো সতীশকে অন্যরূপ বুঝিয়েছিলেন, এখন ওকে দোষ দিই কি করে? সুকুমারী, না, দোষ কি ওর হতে পারে, সব দোষ আমারই। তুমি তো আর কারুর কোনো দোষ দেখতে পাও না, কেবল আমার বেলাতেই তোমার দর্শন শক্তি বেড়ে যায়। শশধর, ওগো রাগ করো কেন, আমিও তো দোষী। সুকুমারী, তা হতে পারে, তোমার কথা তুমি জানো, কিন্তু আমি কখনো ওকে এমন কথা বলিনি যে তুমি তোমার মেসোর ঘরে পায়ের ওপর পা দিয়ে গোফেতা দাও আর লম্বা কেদারায় বসে বসে আমার বাছার উপর বিষ দৃষ্টি দিতে থাকো। শশধর, না, ঠিক ওই কথাগুলি তুমি তাকে মাথার দিব্য দিয়ে শপথ করিয়ে নাওনি, অতএব তোমাকে দোষ দিতে পারিনে। এখন কি করতে হবে বলো? সুকুমারী, সে তুমি যা ভালো বোধ হয় তাই করো, কিন্তু আমি বলছি সতীশ যতক্ষণ না বাড়িতে থাকবে আমি খোকাকে কোনো মতে বাইরে যেতে দিতে পারবো না। ডাক্তার খোকাকে হাওয়া খাওয়াতে বিশেষ করে বলে দিয়েছে, কিন্তু হাওয়া খেতে গিয়ে ও কখনো একলা সতীশের নজরে পড়বে সে কথা মনে করলে আমার মন স্থির থাকে না। ও তো আমারই আপন বোনের ছেলে, কিন্তু আমি ওকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করিনে, এ আমি তোমাকে স্পষ্টই বললে। সতীশের প্রবেশ। সতীশ, কাকে বিশ্বাস করো না মাসিমা? আমাকে? আমি তোমার খোকাকে সুযোগ পেলে গলা টিপে মারব, এই তোমার ভয়? যদি মারি তবে তুমি তোমার বোনের ছেলের যে অনিষ্ট করেছ তার চেয়ে ওর কি বেশি অনিষ্ট করা হবে? কে আমাকে ছেলেবেলা হতে নবাবের মতো শৌখিন করে তুলেছে এবং আজ ভিক্ষুকের মতো পথে বের করলে? কে আমাকে পিতার শাসন হতে কেড়ে এনে বিশ্বের লাঞ্ছনার মধ্যে টেনে আনলে? কে আমাকে? সুকুমারী, ওগো শুনছো, তোমার সামনে আমাকে এমনই করে অপমান করে, নিজের মুখে বললে কিনা খোকাকে গলা টিপে মারবে। ওমা, কি হবে গো? আমি কাল সাপকে নিজের হাতে দুধ কলা দিয়ে পুষেছি। সতীশ, দুধ কলা আমারও ঘরে ছিল, সে দুধ কলায় আমার রক্ত বিষ হয়ে উঠত না। তা হতে চিরকালের মতো বঞ্চিত করে তুমি যে দুধ কলা আমাকে খাইয়েছ তাতে আমার বিষ জমে উঠেছে। সত্য কথাই বলছো, এখন আমাকে ভয় করাই চাই, এখন আমি দংশন করতে পারি। বিধুমুখীর প্রবেশ। বিধু, কি সতীশ, কি হয়েছে? তোকে দেখে যে ভয় হয়, অমন করে তাকিয়ে আছিস কেন? আমাকে চিনতে পারছিস নে? আমি যে তোর মা সতীশ।
সতীশ, মা, তোমাকে মা বলবো কোন মুখে? মা হয়ে কেন তুমি আমায় পিতার শাসন হতে আমাকে বঞ্চিত করলে? কেন তুমি আমাকে জেল হতে ফিরিয়ে আনলে? সে কি মাসির ঘর হতে ভয়ানক? তোমরা ঈশ্বরকে মা বলে ডাকো, তিনি যদি তোমাদের মতো মা হন তবে তার আদর চাইনে, তিনি যেন আমাকে নরকে দেন। শশধর, সতীশ, চলো চলো, কি বকছো, থামো, এসো বাইরে আমার ঘরে এসো। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, পরের দিন আবার এই গল্পেরই নবম পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।